একটু চা দোকানে গেল, গল্প করলো, এসে খেলো, ঘুমিয়ে পড়লো, দিনটা সর্বনাশ হয়ে গেল। ভগবানের জন্য কিছু হলো না। কাদের জন্য করলে? বলে তুমি গাধা, এই জন্য তুমি গাধা, গাধার মতো তুমি বোঝা বইলে সারাদিন, গর্দভের মতো আমি করি পরিশ্রম, কার লাগি এত করি না ঘুচিল ভ্রম। আমি কার জন্য করছি? কই আমি যে পরপারে যাব, আমার পরপারের কড়ি কই সংগ্রহ হলো? তুমি ব্যবসা করেছো, তোমার লাভ হয়েছে, অনেক টাকা রোজগার হয়েছে, তুমি বাগান বেড়া দিয়েছো, বাগানে মেশিন দিয়ে জল ছেঁচা দিয়েছো, অনেক পরিশ্রম করেছো, রাত্রে এসে খেয়ে ঘুমিয়ে পড়েছো, কি হলো? তোমার পরপারের কড়ি তৈরি হয়েছে? কই ভগবানের জন্য তো তুমি কিছু করো নাই আজকে সারাদিনে। কিন্তু এটা যদি তুমি কৃষ্ণকে আশ্রয় করে করতে, ওই ব্যবসাটাই ভক্তি হতো, ওই বাগানে জল দেওয়াটাও ভক্তি হতো, ওই বাগানে বেড়া দেওয়াটাও ভক্তি হতো। কেন? যদি তুমি গুরুদেবের চরণাশ্রয় গ্রহণ করে তোমার সংসারে যদি ভগবানের ভোগ লাগিয়ে প্রসাদ পেতে পারতে, তাহলে যত রোজগার হতো সব কৃষ্ণের ভোগে লেগে যেত, আর তোমার সারা দিনের সব কর্মগুলো ভক্তি হয়ে যেত। তাই কৃষ্ণের সংসার সেটাই বলে, কৃষ্ণ কেন্দ্রিক যে সংসার সেটা কৃষ্ণের সংসার। কৃষ্ণ কেন্দ্রিক সংসার কোনটা? যা রোজগার করব সব কৃষ্ণের, যাদেরকে ভরণ পোষণ করছি স্ত্রীপুত্র ছেলে মেয়ে, এরা সব কৃষ্ণের। যে বাড়িতে বাস করি এই বাড়িটাও কৃষ্ণের। এরকম ভেতর থেকে ভাবতে হবে, এই যে বাড়িটা কৃষ্ণের, আমার বাড়ি নয়। উনি ইচ্ছা করলে আজই আমাকে ঘর থেকে বের করে দিতে পারে। এক্ষুনি আমি বসে বসে হরি কথা শুনছি, এক্ষুনি কৃষ্ণ আমার শরীর থেকে নেমে যেতে পারে, তখনই এই বডিটা সঙ্গে সঙ্গে পড়ে যাবে এবং এই বডিটা অশুচি হয়ে যাবে এবং এই বডিটা 24 ঘন্টার মধ্যে পচে দুর্গন্ধ বেরোতে শুরু করবে। করবে কি না? তাহলে ভগবান শরীরে আছে বলে তোমার এত বাহাদুরি। এ বাড়ি কে বানিয়েছে? এ বাড়ি সহদেব মণ্ডল বানায়নি, এ বাড়ি বানিয়েছে ভগবান শ্রীকৃষ্ণ। সহদেব মণ্ডলের বানাবার কোনো ক্ষমতা নেই, তার কোনো ক্ষমতা নেই, কারণ তার মধ্যে ভগবান বসে আছে বলে তার চোখ কাজ করছে, তার কান কাজ করছে, তার মন কাজ করছে, তার বুদ্ধি কাজ করছে, তার ইন্দ্রিয় কাজ করছে। তবে তো সে ছোটাছুটি দৌড়াদৌড়ি করছে, তবে তো সেগুলো হয়েছে, তবে তো কাজ করতে পেরেছে বলে তবে তো এগুলো এসেছে। ইটগুলো তো ছুটে ছুটে বাড়িতে আসেনি, সহদেব মণ্ডলকে গিয়ে তাকে বুক করতে হয়েছিল, তার টাকা দিতে হয়েছিল, তার সঙ্গে আলাপ করতে হয়েছিল, এর দাম কত, এর দাম কত, এই ভালো মালটার দাম কত, এগুলো কথা বলতে হয়েছিল। কিন্তু এক্ষুনি যদি তোমার কৃষ্ণ ব্যাটারি খুলে নেয়, তুমি কথা বলতে পারবে?
তুমি দামাদামি করতে পারবে? তাহলে সবকিছু কে করেছে? কৃষ্ণই করেছে। তোমার ভিতরে কৃষ্ণ বসে তোমার এই বডিটাকে, ইঞ্জিনটাকে চালিয়ে রেখেছে কৃষ্ণ। তাহলে সবকিছুর মালিক কে? কৃষ্ণ। সেই কৃষ্ণর জন্য তুমি যেদিন সব করবে, তাহলে বাড়িটা কার? কৃষ্ণ। তাই বাড়িটা দেখভাল করছি, কৃষ্ণের বাড়িটা যত্ন করে রাখতে হবে। কৃষ্ণ তোমার থাকতে দিয়েছে। স্ত্রীপুত্র ছেলে মেয়েগুলো কার? কৃষ্ণের। এদের দেখভাল করতে হবে, কারণ কৃষ্ণের ছেলে মেয়েরা আমার কাছে রেখেছে, এদেরকে আমার খাওয়াতে মাখাতে পড়াতে হবে। কারণ এটা যদি আমি না করি, কর্তব্য যদি গাফিলতি করি, তাহলে ভগবানের চরণে অপরাধী হব। এইরকম ভাবে ভাব বা এরকম বুদ্ধি তৈরি করতে হবে। এগুলো সব ভক্তির লক্ষণ। ধন জন গৃহদার তোমারও বলিয়া, রক্ষা করি আমি মাত্র সেবক হইয়া। হে কৃষ্ণ, এই বাড়িতে যা টাকা পয়সা জমি জমা ঘর বাড়ি আছে সব তোমার। ধন জন, জন মানে আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী পুত্র মেয়ে জামাই নাতি পুতি, আমার যে সমস্ত স্বজন আছে এদের তোমার জন। ধন জন গৃহ দ্বার, গৃহ মানে এই বাড়িটা, দ্বার মানে স্ত্রী, তোমার বলিয়া, তোমার বলিয়া রক্ষা করি আমি মাত্র সেবক হইয়া। তাহলে আমি এ সংসারের কে? কিন্তু আমি বলি এই বাড়ির মালিক। মূর্খ। তাহলে এই বাড়ির মালিক কে? কৃষ্ণ। তাহলে আমি কে? সহদেব মণ্ডল, এই বাড়ির বড় চাকর, আর তার স্ত্রী এই বাড়ির বড় চাকরানি, আর তাদের যে কটা ছেলে মেয়ে আছে তারা ছোট চাকর ছোট চাকরানি। বোঝা গেল? এইটা বুদ্ধি যেদিন মাথার মধ্যে ঢুকবে সেদিন তুমি জানবে তুমি আর গাধা নও, সেদিন তুমি মানুষে পরিণত হয়েছ। আর যতদিন না এই বুদ্ধির সংস্কার হবে ততদিন ওই গর্দভের মতো আমি করি পরিশ্রম, কার লাগি এত করি না ঘুচিল ভ্রম। ওই গাধা হয়েই থাকতে হবে, গাধার মতো বোঝা বয়ে যেতে হবে, আর আসল কাজ কিচ্ছু করা হবে না। আজকে ভাগবত সেই কথাই বলেছে। তোমার ইচ্ছা হয়েছে তুমি 100 ভিখারিকে বস্ত্র দান করবে, তোমার ইচ্ছা হয়েছে, তাহলে ভিখারিকে বস্ত্র দান করা কি ধর্ম নয়? তোমার মনে হয়েছে এই বন্যার টানে আমি খিচুড়ি বিতরণ করব, সেটা কি ধর্ম নয়? কারোর বাবাকে গঙ্গায় নিয়ে যেতে পারছে না, আমি 2000 টাকা দিয়ে সাহায্য করব, এটা কি ধর্ম নয়? কারোর মেয়ের বিয়ে দিতে পারছে না, তোমার কাছে এসে হাত পেতেছে, দাদা মেয়ের একটা গয়না দেবে, তোমার হৃদয়টা খুব ভালো, কেঁদে কেঁদে পায়ে পড়েছে। তার স্ত্রী তখন বলছে দেখো দিয়ে দাও, কান্নাকাটি করছে যখন দিয়ে দাও, বলে আচ্ছা যা তোর কানেরটা আমি দিয়ে দেবো। এটা কি ধর্ম নয়? ধর্ম।
তাহলে বিভিন্ন প্রকারের ধর্ম হচ্ছে, দেবদেবীর পূজা করছে সে কি ধর্ম নয়? পিতামাতার সেবা পূজা করছে সেগুলো কি ধর্ম নয়? রাস্তাঘাট ভেঙে গেছে সেগুলো বাঁধিয়ে সারিয়ে দিচ্ছে, সেগুলো কি ধর্ম নয়? স্কুল করবে তার জন্য জায়গা দান করেছে, এগুলো কি ধর্ম নয়? তাহলে বিভিন্ন প্রকারের ধর্ম জগতে রয়েছে। ভাগবত কি বললেন এইবার শোনো, কতগুলো ধর্ম দেখালাম, একটা দুটো নয়, অনেকগুলো ধর্ম দেখিয়েছি। এবার কি বলছে ভাগবত? ধর্ম সংস্কৃত পুংসাং বিশ্বক্সেন কথা সুজ ন উৎপাদের জ্যোতিরতিং সময়েব হি কেবলম। এই শব্দগুলি সব কৃষ্ণময় শ্লোক। ধর্ম সংনিষ্ঠিত পুংসাং বিশ্বক্সেন কথা সুজ ন উৎপাদের জ্যোতিরতিং সময়েব হি কেবলম। বলছে ধর্ম সংনিষ্ঠিত পুংসাম। একটু আগে অনেকগুলো ধর্মের কথা আমি বলেছি, মনে আছে যতগুলো কথা বলেছি? দেবদেবীর সেবা পূজা করা, পিতামাতার সেবা পূজা করা, দান ধ্যান করা, বস্ত্র বিতরণ করা, বিপদে কারোর পাশে দাঁড়ানো, গঙ্গায় শ্রাদ্ধে দান করা, মেয়ের বিয়ের জন্য দান করা, স্কুল কলেজের জন্য জমি দান করা, ফ্রিতে মেডিকেল ক্যাম্প করে দেওয়া, এগুলো কি ধর্ম নয়? এগুলো সব ধর্ম। কিন্তু ভাগবত কি বলছে এখন, বিবেকের চাবুক মারলো ভাগবত। এ ধর্মগুলো তুমি কেন করেছো? তোমার ভালো লাগে তুমি তাই করেছো, ঠিক তো? ধর্ম তুমি কেন করেছো? তোমার যেটা ভালো লাগে তুমি সেই ধর্মটাই করেছো, ঠিক কি না? ভাগবত জবাব দিচ্ছে, এর জবাব ভাগবত দিচ্ছে, শুনুন। ভাগবত বলছে ধর্ম সংনিষ্ঠিত পুংসাম, মানুষ যখন তার নিজের স্বভাব সিদ্ধ ভঙ্গিতে তার ইচ্ছা অনুসারে ধর্ম করে, তার ভালো লেগেছে সে ধর্ম করলো, ধর্ম স্ব অনুষ্ঠিত, নিজে নিজে সে ধর্মের অনুষ্ঠান করলো, ধর্ম স্ব অনুষ্ঠিত পুংসাম মানে মানুষ, মানুষ যখন তার নিজের ইচ্ছা মতো খেয়াল খুশি মতো ধর্ম করে, বিশ্বক্সেন কথা সুযোগ। বিশ্বক্সেন ভগবান শ্রীকৃষ্ণের আর এক নাম হলো বিশ্বক্সেন। বিশ্বক্সেন কথা সুযোগ, য মানে যারা বা যাদের বা যার, বিশ্বক্সেনের কথা অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের কথায় ন উৎপাদে রতিং, ন উৎপাদে রতিং, অর্থাৎ পরমেশ্বর ভগবান বিশ্বক্সেনের কথায়, কৃষ্ণের কথায় যার রুচি হলো না এতগুলো ধর্ম করার পরেও, এত ধর্ম করলো কিন্তু ভগবান বিশ্বক্সেন কৃষ্ণের কথায় রুচি হলো না। ভাগবত বলে দিল সময় হি কেবলম, ও বৃথা পরিশ্রম মাত্র। এত ধর্ম করেও আমার মুক্তির দরজা খুলল না। বলে কারণ কি ছিল? বলে সব হয়েছে, তরকারিতে আদা দেওয়া হয়েছে, হলুদ দেওয়া হয়েছে, লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে, সমস্ত রকমের মশলা পড়েছে, কিন্তু লবণ পড়েনি। লবণবিহীন তরকারির ঠিক যে দশা, আর কৃষ্ণের সুখ উৎপাদন ব্যতীত যা ধর্ম সবই লবণবিহীন তরকারির মতো। ভাগবত বললেন সময় এবহি কেবলম, ও বৃথা পরিশ্রম হয়েছে মাত্র। যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের কথায়, তার কথায় তোমার রতিমতি ভক্তির জন্ম হয়নি, তার পাদপদ্মে তোমার ভক্তি হয়নি, তুমি যত প্রকার ধর্ম করছো তুমি ভস্যে ঘি ঢালছো, তুমি তোমার নিজের খেয়াল খুশি মতো ধর্ম করছো, তুমি শাস্ত্র বহির্ভূত ধর্ম করছো। কেন? ভাগবত বলছে এত কিছু ধর্ম করার পরেও যদি ভগবান শ্রীকৃষ্ণের কথায় রতিমতির জন্ম না হয় তাহলে সময় এবহি কেবল বৃথা পরিশ্রম মাত্র। ভাগবত বলে বৃথা পরিশ্রম। তাহলে মন গড়া ধর্ম করা, আমার মনে হয়েছে এটা ভালো, আমার মনে হয়েছে এটা ভালো, তোমার মনে হওয়াটা তো ভগবত প্রাপ্তির উপায় নয়। ভগবানকে পাওয়ার কথা শাস্ত্রে লেখা আছে, তুমি কি করেছো মূর্খ? তুমি নিজের ভাবনাটাকে শাস্ত্র তৈরি করে নিয়ে ওটাই তুমি প্রাধান্য দিয়ে করেছো, ওতে কি তোমার মুক্তির দরজা খুলবে? তুমি যে ধর্মটা করেছো ওইটা কি তোমার আসল নির্দেশ ছিল? ওটাই তোমার আসল উদ্দেশ্য নয়। ভজিব বলিয়া কহিয়া আইলি, ভুলিলি কি সুখ পাইয়ে। শাস্ত্র পরিষ্কার বলছে কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইনু। তুমি কৃষ্ণ ভজন বাদ দিয়ে সব করেছো, তাই বৃথা পরিশ্রম হয়ে গেল। এই ধর্ম কি করে করতে হয়? ধর্ম শিখে ধর্ম করতে হয়। মন গড়া ধর্ম করবে তো তোমার জীবনে সর্বনাশের ঘন্টা বাজবে। আর শিখে ধর্ম করবে, বেদানুগ হয়ে ধর্ম করবে, বেদদৃক হয়ে ধর্ম করবে, বৈদিক মাফিক জীবনযাপন করে ধর্ম করবে, তো তোমার জীবনে জয় ঘন্টা বাজবে। অনেকগুলো ধর্ম করেও ভগবান শ্রীকৃষ্ণের কথায় যখন রতিমতির জন্ম হলো না, তাকে কি বলেছে? কি বললো বলো? বৃথা পরিশ্রম হলো। শ্রম এবহি কেবলম। সবাই বলো শ্রম এবহি কেবলম, শ্রম এবহি কেবল, বৃথা পরিশ্রম হলো মাত্র। শ্লোকটা কোথা থেকে বলা হলো? ভাগবত থেকে। কি বলেছিল ভাগবত? ধর্ম স্বঅনুষ্ঠিত পুংসাম। মানুষ যখন নিজের খেয়াল খুশি মতো তার ইচ্ছা মতো স্ব স্ব অনুষ্ঠিত, স্ব মানে নিজ, অনুষ্ঠিত মানে সেই ধর্মের অনুষ্ঠান করে। প্রতি বছর 3 দিন করে বিবিমার গান দেয়, মা মনসার গান দেয়, খরচা করে কিনা? ধর্ম হলো কিনা? ধর্ম হলো তো। বলছে কৃষ্ণ কথায় যদি ওইটা থেকে ধর্ম করে যদি কৃষ্ণ কথায় রুচি না হয়, তাহলে ওই ধর্মটাও বৃথা পরিশ্রম হয়ে গেল। বলে দিচ্ছে ভাগবত। ধর্ম কি করে করতে হয়? শাস্ত্র উপনিষদ বলছে, শ্রুতি স্মৃতি পুরাণাদি পঞ্চরাত্র বিধি বিনা ঐকান্তিক হরের ভক্তি উৎপাতা ঐব কল্পতে। শ্রুতি স্মৃতি পুরাণাদি পঞ্চরাত্র বিধি বিনা ঐকান্তিক হরের ভক্তি উৎপাতা ঐব কল্পতে। শ্লোক শোনা হলো, কিন্তু মানেটা ঠিক বোঝা গেল। বলছে শ্রুতিশাস্ত্র, স্মৃতিশাস্ত্র, নারদ পঞ্চরাত্র, অষ্টাদশ পুরাণ, শ্রুতি স্মৃতি পুরাণাদি পঞ্চরাত্র বিধি বিনা, এই যে শাস্ত্রগুলির নাম বলে দিল, এই শাস্ত্রের বাইরে এর বিধি ছাড়া যদি কেউ কোনো ভক্তি দেখায় সংসারে, পঞ্চরাত্র বিধি বিনা, বিধি বিনা মানে কি? এদের নির্দেশ ছাড়া। কোন কোন শাস্ত্র বলেছে? শ্রুতিশাস্ত্র, স্মৃতিশাস্ত্র, নারদ পঞ্চরাত্র, অষ্টাদশ পুরাণাদি, এদের নির্দেশ ব্যতীত বিধি বিনা ঐকান্তিক হরের ভক্তি, এদের নির্দেশ বাদ দিয়ে ও নিজে নিজে হরিভক্তির পাহাড় দেখাচ্ছে।
স্মৃতিশাস্ত্র আর পুরাণাদি।
ঐকান্তিক হরের ভক্তি, এমন ভক্তি দেখাচ্ছে যা মানে দেখার মতন ভক্তি, কিন্তু শাস্ত্র বহির্ভূত। ঐকান্তিক হরের ভক্তি উৎপাতাইব কল্পতে, উৎপাতাইব কল্পতে, সমাজে উৎপাত সাধন করবে, সমাজকে ধ্বংসের পথে নিয়ে যাবে, ওই রকম ধর্ম। বুঝতে পারছো? সে তো নিজে মরবে, আর ওই ধর্ম করবার জন্য যাদেরকে পরামর্শ দেবে তাদেরকে নিয়ত চালান দেবে। বুঝতে পারছো? তাহলে ধর্ম করতে গেলে ধর্ম শিখতে হয়। ছেলেটাকে লেখাপড়া শিখাবে, বাড়িতে একা একা শেখাও নাকি? তখন স্কুল লাগে, পাঠশালা লাগে, তার টিউশনি মাস্টার লাগে, তার গাইড করতে হয়, তবে তো ছেলেটা শিক্ষিত হয়। তো বেদ শাস্ত্র আদি এগুলো এত সোজা যে তুমি বাড়িতে বসে বসে বুঝে নেবে, তুমি মন গড়া ধর্ম করবে, তুমি ভগবানকে পেয়ে যাবে। মুনি ঋষিগণ কোটি কোটি যুগ ধ্যান তপস্যা করে বনে জঙ্গলে পাহাড়ের গুহায় তারা যুগ যুগ ধরে তপস্যা করে যাচ্ছে, ভগবানের দুটি রাঙা চরণের কণা পর্যন্ত দেখতে সমর্থ হয় না সহজে।
আর তুমি ফটকাবাজি ধর্ম করবে আর সব ভগবানকে পেয়ে যাবে, এত সোজা নয়। তো ভগবানকে পাওয়ার জন্য কলিযুগের জন্য পরমেশ্বর ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে জগতে এলেন। তিনি সোজা করে দিয়ে গেলেন, কলির মানুষ অল্পায়ু, অন্নগত প্রাণ, ঝগড়ার মাস্টার, অলস বুদ্ধি, হিংসার থলি, পরে সর্বনাশের চিন্তা এদের গাঁটে গাঁটে, পরে হিংসা করবার জন্য এদের কারণ বলে দিতে হয় না, সব রকমের দুষ্ট বুদ্ধির ভান্ডার হচ্ছে এই কলির মানব।
অলস বুদ্ধি।
ভগবান জানেন যে এদের জন্য কিছু একটা সহজ ব্যবস্থা বের করতে হবে। এরা সহজে হরিনাম করবে না, এরা সহজে ভগবত ধর্ম করবে না, সহজে আমার সেবা করবে না। এরা খুব মানে এতটাই জাড্য অলসেরা যে এরা আমার দিকে কোনোদিন সহজে আসবে না। তাই এদের একটা কাজ করতে হবে। কলির মানুষ কলাবিদ্যায় পারদর্শী, কলির মানুষ হলো কলাবিদ্যায় পারদর্শী। এরা গান বাজনা খুব ভালোবাসে, গান বাজনা খুব ভালোবাসে। তো মহাপ্রভু তখন সেই প্ল্যান নিলেন, ঠিক আছে, তাহলে এদের নাচা গাওয়ার মধ্যে দিয়েই আমাকে পাওয়ার ব্যবস্থা করে দিই।
হরি বল।
কলিযুগের যুগ ধর্ম নাম সংকীর্তন, এতদর্থে অবতীর্ণ শ্রী শচীনন্দন। নাচো গাও ভক্ত সঙ্গে করো সংকীর্তন, অচিরাত পাবে তুমি কৃষ্ণ প্রেম।